এ ব্যাপারে আমি chat GPT কে প্রশ্ন করি, আচ্ছা মানুষ যা তীব্রভাবে চায় তা সব পায় না কেন? chat GPT কয়েকটা কারণ আমাকে বলে, তার মধ্যে একটা হলো ভাগ্য ও অনিয়ন্ত্রিত পরিস্থিতি। অর্থাৎ কখনো কখনো মানুষের চাওয়া পাওয়া নির্ভর করে এমন কিছু বিষয়ের উপর যা তার নিয়ন্ত্রণের বাইরে, যেমন অর্থনৈতিক অবস্থা, সমাজ ব্যবস্থা অথবা অন্য কারো সিদ্ধান্ত। আর আমি যেটা মনে করি হলো মানুষ তীব্রভাবে যা চায় তা সবকিছু পায় না, কেননা খোদা ছাড়া মানুষ তার ভবিষ্যৎ সম্পর্কে মোটেও অবগত নয়। নিশ্চয়ই স্রষ্টাই মহাপরিকল্পনাকারী। যদি সহজ একটি উদাহরণ আপনাদেরকে দেই, ধরুন আপনি পরিকল্পনা করে রেখেছেন কোনো এক সুন্দরীকে আপনি বিবাহ করবেন, কিন্তু সে পরিকল্পনা ব্যর্থ, আপনি পারলেন না। আসলে যে ওই সুন্দরী মহাজঞ্জাল আপনি যে জাইলা পুরে সারখার করে দিব সেটা তো আসলে আপনি জানেন না, জানে আপনার খোদা। এখন খোদা তো আর চায় না আপনি কষ্ট পান। হ্যাঁ, এবার আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে আমরা কেন অন্যান্য সময় কষ্ট পাই? হ্যাঁ, এটা আমাদেরই কিন্তু কর্মের ফল। তাই আমাদের চাওয়া বা পরিকল্পনা যদি ব্যর্থ হয় এতে হতাশ হওয়ার কিছু নেই। হতেও পারে এই পরিকল্পনা বা চাওয়া থেকে সে আরো ভালো কিছু জীবনে আসতে পারে।